মাটির রাস্তা বেশ উঁচুই।
হুম।
হ্যাঁ, আমরা যাচ্ছি পাইন ফরেস্টের দিকে। কি পাইন ফরেস্ট দেখি, চারখোলের কি পাইন ফরেস্ট।
বন্ধুরা বললো না?
সবাই সবাই আসলেই বলে পাইন ফরেস্ট আছে এখানে, বাট আমি অনেক পাইন ফরেস্ট দেখে নিয়েছি। তো দেখা যাক এটা কেমন পাইন ফরেস্ট। মানে আমি আগে অনেক দার্জিলিংয়ের অনেক জায়গায় অনেক পাইন ফরেস্ট দেখেছি, সবাই দেখেছে। এটা কি কি এমন দেখা যাক। পুরো মাটির রাস্তা,
হুম।
এটা কোনো কারণে হয়তো রাস্তাটা ছিল না, ল্যান্ডস্লাইড হয়েছিল হয়তো, মানে সদ্য পাহাড় কেটে বানানো,
হ্যাঁ। হ্যাঁ,
সদ্য পাহাড় কেটে বানানো।
Yes, work in progress.
চড়াই উতরাই পেরিয়ে অবশেষে একটা রাস্তা এসেছে, বেশ সুন্দর, মাঝে খুব রুক্ষ। এটা বেশ ভালো, বাহ, সাজানো গোছানো একটা জায়গা। ওই দেখো ভিলেজ, চারখোল ভিলেজ।
কত উঠেছি আমরা।
হ্যাঁ, এটা বেশি সুন্দর।
ওয়াও, কি সুন্দর। সন্ধান পেয়ে গেছে একটা কুকুর। ওই যে আমাদের নেওয়ার জন্য চলে এসেছে। কোন রাস্তাটা? এই রাস্তাটা হয়তো। দেখো আর কোথাও যাওয়ার দরকার নেই I think. এখান দিয়ে গিয়ে ওইখান দিয়ে ঘুরে চলে আসবো।
হুম হুম।
হ্যালো, কিছু নেই গো আমাদের কাছে। কি সুন্দর, মনে হচ্ছে এখানে বসে যাই। তুমি বলো।
হ্যাঁ ভালো।
So nice. আমি বলে দিই ক্যান্সেল, লাভা টাভা যাবো না। হ্যাঁ, উঠতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এই সুন্দর একটা জায়গা দেখে কষ্টটা ভুলে গেলাম।
চারদিকে জঙ্গল হচ্ছে।
হুম, কালিম্পং। ছবি তুলি আমরা একটা। ওই যে বলেছিল না গাড়ির রাস্তা ধরে আসতে, সুন্দর। এবার আমাদের বাড়ি ফেরার পালা।